আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্ল্যাক গ্লাস কালোর ভিতরে ডিজাইন খুঁজছেন, এই ডিজাইনটা কিন্তু তাদের জন্য। মাঝখানে অনেকগুলো কালারের বল অ্যাড করে দেওয়া হয়েছে যেন যেন কালারটার ভিতরে একটা সাটেল ভাব চলে আসে। আর যথারীতি এটাতে ব্যবহার করা হচ্ছে একশো বিশ এমএম এর হেভি কাস্ট আয়রন বার্নার। এবং আপনি যদি দেখতে পান এখানে আমরা খুব মজবুত গ্রিল ব্যবহার করি। এটা আপনার পঞ্চাশ কেজি পর্যন্ত খুব অনায়াসেই ওয়েট নিতে পারবে। আর যারা গ্লাসের জন্য একটু ভয় পান, সেটা আসলে ভয় পাওয়ারই মতোই কারণ, কিন্তু এখানে আমরা কিন্তু ব্যবহার করেছি সম্পূর্ণ টেম্পার্ড গ্লাস। এই গ্লাসটা কিন্তু আপনার খুব সহজে ফাটবে না, ভাঙবে না, যদি না আপনি এটাতে কোনো কিছু জোরে আঘাত করেন। এবং এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। সো যদি আপনি এই গ্লাসটি পছন্দ করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্টকে থাকা অবস্থায় আপনার পছন্দের চুলাটি নিয়ে নিন। ধন্যবাদ।